এটা কাটি।
হ্যাঁ
আমি আমি হাত দিব আবার।
হুম হুম, এখানে ধরো।
দাঁড়াও। হুম
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
ধরো, মাকে দাও।
বাবা, সাহসের সমান বড়। ওরে মা গো,
আমার অনেক শখ।
তোমার অনেক শক্তি।
এটা আবার এদিকে চলে যাবে না?
হ্যাঁ
ইয়া, এখানে আছে লাউ, এখানে দুটো।
এটা আর একটু বড় হবে মনে হয়, তাই না?
বড় হবে?
না, আমি
এটা কেটে দেবো।
হ্যাঁ দেন। এই পাশেরটাও তো বড় হয়ে গিয়েছে।
হুম, এগুলো আর একটু বড় হবে মনে হয়।
একটু বড় হবে?
হুম, কোনটা?
এইটি এইটি এই যে এইটা, এটা একটু বড় হবে।
এই এইটার কথাই বলছি।
এইটি তো মনে হচ্ছে,
কেটে দিই। এই লাউটা আলাদা লাউ, অন্য গাছ।
হ্যাঁ হ্যাঁ, ওই ওইটা মনে হচ্ছে সেই লাউ।
হ্যাঁ, এখানে অনেকগুলো জালি হয়েছে ওই লাউয়ের। তাহলে ওইটা কেটে ফেলি। এটা কাটলাম।
হ্যাঁ
আমি হাত দিই আগে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ,
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ, আল্লাহ রসুল। হ্যাঁ,
এই টমেটো গাছ দেখো।
ও
দাঁড়াও, আমি এখানে থুই লাউগুলা, অনেক লাউ
মামি, তুই কোথায়?
থো এখান থো, ওর ওপর থো।
হ্যাঁ
হ্যাঁ, বেগুনটা তো বিশাল বড় হয়েছে। ওইটা বীজ হবে না ওই কাটা বেগুনটা?
কোনটা? কোনটা? হ্যাঁ, ওইটা বীজ রাখে। কাটা বেগুন একটা ঘরে আছে না, আনতে।
হ্যাঁ,
বড় হলে নিয়ে যেতে হবে, ছোট হলে
এই যে এখানেও কাটা বেগুন
এই নাও
নিয়ে যেতে
হয়েছে, এই যে কাটা বেগুন এখানেও হয়েছে।
নাও, এই লাউ নাও।
এই যে শসা গাছ, শসা হয়েছে, কি হেভি মজা শসাগুলা, কত বড় হয়েছে এটা, বিশাল বড় হয়েছে।
এটা পুঁইশাক গাছ আর করছি।
এখানেও একটা হয়েছে।
তাই ছোটটা নাও, খাও, এটা খাও, নিচে নিচে খাও। হ্যাঁ, এই যে ছোটটা খাও। এটাও ভারী তোমার কাছে।
মানে না তো
আচ্ছা,
তুমি বললে
ফেলে দিও না যেন আব্বা,
তাহলে দিচ্ছি না।
তুমি টুলগুলো নিয়ে নাও কেন? এখানে কালো বেগুনও হয়েছে। বেগুনের বেগুনটা খুবই মজা লাগে আমার কাছে, বেগুনের তরকারি হেভি মজা। ইয়া, এক হাতে নিতে পারবো না, অনেক ওয়েট। ওরে বাবা রে, সম্ভব না। ইয়া, এখানে টুলগুলা নিয়ে আসলো, পোশাকগুলো হেভি হয়েছে।
সবুজ শাক। তুমি টুলগুলো সব নিয়ে এসছো কেন?
ও পিস্তলটা না না তো।
পিস্তল আনছি, তুমি সব টুলগুলো নিয়ে এনেছো।
এর ভিতরে কোনটা দিবা দিয়ে দাও।